এক্সারসাইজ করাটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝলে? মানে এক্সারসাইজ, এই ভোরবেলা উঠে যদি এক্সারসাইজ না করা হয়, শরীরটা যেন দুর্বল দুর্বল লাগে। কি বললে? দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন। ডাক্তারকে বলছে রুগী দেখেন, দেখেন আমি একটা এক্সারসাইজ করার মাস্টার, প্রতিদিন ভোরে বেলা দশ কিলোমিটার দৌড়াবো। যদি রাস্তায় না দেখেন ভাববেন যে বিছানায় ঘুমাচ্ছে। মানে এক্সারসাইজটা মানে কি, মানে কি বলবো আপনাকে, মানে যদি একদিন মিস হয়ে যায়, বুঝলেন, যদি একদিন এক্সারসাইজ করা মিস হয়ে যায়, পরের দিন আমি চল্লিশ কিলোমিটার দৌড়াবো, দৌড়ে দৌড়ে হাঁপিয়ে যাব, তাতেও দৌড়ানো কম করবো না, চুপচাপ এক জায়গায় গিয়ে বসে থাকবো, বুঝেছেন? তাই এক্সারসাইজটা আপনিও করবেন। মানে আপনি কি ভাবেন আমাকে, মানে এই যে গত কদিন আগে হলো এক্সারসাইজ কম্পিটিশান, এক্সারসাইজ কম্পিটিশান বুঝলেন তো, ফার্স্ট হতে পারিনি শুধু এক একটাই কারণে, সেদিন আমি জানতামই না যে আজকে এক্সারসাইজ আছে বলে। জানতে পারলে আমি ফার্স্ট হয়ে যেতাম, দেশের লোক চমকে যেত। তারপরে ওই যে ওই দিন যে এটা হলো খেলাটা, মনে পড়ছে? তাহলে এক্সারসাইজ প্রতিদিন দরকার, সবারই দরকার, তোমারও দরকার, তোমারও দরকার। আমি করি, আমার কাছে আসবে, প্রতিদিন এক্সারসাইজ আমি দেখে দেবো। কি বলেন আপনি মায়েরি, সত্যি মানে আপনি এই কথা বলতে পারলেন যে জিম করে করে আজকে এই জায়গায় এসছে? কোনোদিন যাইনি আমি জিম করতে, বলতে হয় তাই বলছি, বুঝলেন? জিম যেখানে করতাম, যা জিম করার পার্টস ছিল সব ভেঙে গেছে, জিম করা হয় না বলে সব জং ধরে নষ্ট হয়ে গেছে। এটা কি জানেন? তা কি বলছেন আপনি মায়েরি আমাকে, মানে এগুলো ভাবতেও অবাক লাগে, এগুলো যে বলছেন ভাবতেও আমার অবাক লাগছে। এই যে কাজের ফাঁকে পড়ে, কাজে যখন যাই তার ফাঁকে পড়ে আমি এক্সারসাইজ করি, সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি। আমি যে মনে করি যে আমি এক্সারসাইজ করছি, আমি জিম করছি, এটা আমার মনে হয়, কারণ কি আমার একটা প্র্যাকটিস, আমার একটা হ্যাবিট হয়ে গেছে, বুঝলে? মানে চর্চা যাকে বলে, দীর্ঘদিন করতে করতে এমন একটা পজিশন এসে গেছে যে না করলে যেন থাকতে পারছি না, তাই যাচ্ছি এখন এক্সারসাইজ করতে।